কেমন বৃষ্টি পড়ছে দেখো, রিমঝিম বৃষ্টি, অঝোর ধারায় ঝরে বৃষ্টি। এই আমাদের এখানে এখন বৃষ্টি স্টার্ট হলো, এর আগে হয়নি। হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো, আমরাও ভালো আছি। বৃষ্টি পড়ছে, সকাল থেকে হয়নি, এখন শুরু হলো। ওদেরও তো টাইমিং আছে না, অফিস টাইম আছে ওদেরও, ব্যাপার স্যাপার, অন্যদিকেও সার্ভিস দিতে হচ্ছে। চলো বেশ ভালোই লাগছে, কিন্তু ছাদে আমি এক ছাদ জামা কাপড় মেলে এসেছি, কী হবে জানি না। বৃষ্টিটা আবার এই দিক করে হচ্ছে। আর দুষ্টু এখন দেখো কি করছে। কি আঁকছো তুমি? অ্যাপল? কি এঁকেছো এটা?
অ্যাপল।
অ্যাপলের আবার আইজ হয়েছে। দেখি দেখি দেখি, এটা কি? এটা কি?
জামা।
এমন আপেল কেউ দেখেছো? দেখি দেখি দেখি, বাবা অ্যাপলের জামা, দেখি দেখি দেখি, ওরে বাপ রে বাপ রে বাপ, এরকম অ্যাপল কেউ দেখেছো কি? জামা, হাত, পা, মুখ, নাক, চোখ, খুব সুন্দর হয়েছে, দারুণ হয়েছে, দারুণ দারুণ দারুণ, খুব সুন্দর হয়েছে, দারুণ হয়েছে এরকম অ্যাপল। শিউলি ফুলের গাছটা দেখেছো কত লম্বা হয়ে গেল, তরতর করে বাড়ছে। বৃষ্টির জল একটুখানি পেয়েছে কিনা একদম সবাই মাথা উঁচু করে একেবারে দাঁড়িয়ে যাবে। আর এই ছাদটাতে দেখো ভর্তি জল হয়ে গেছে কানায় কানায়, দেখো।
মা সবাইকে দেখা।
কি ওরে বাবারে, দাঁড়া দাঁড়া দেখি, আমি দেখতেই তো পেলাম না, তো কি দেখাবো? আরে স্লেটটা সোজা করো, তুমি সোজা করো না।
ABBLE apple.
হ্যাঁ, APPLE, খুব সুন্দর হয়েছে।
চুল আমার চুল।
দারুণ হয়েছে, দারুণ হয়েছে। বেচারা বুলবুল কি যে হচ্ছে জানি না। এদের ডিমগুলো তো সকাল পর্যন্ত মনে হলো ছিল, কেন কি বুলবুলটা বসেছিল অনেকবার। ঠিক থাকলেই হয় বাবা, ঠিক থাক। ওদের জন্য বড় ভয় করছে, ছোট ছোট তিনটে বাচ্চা আছে। আমার মিষ্টু, আমার মিষ্টু, কি করেছো? এত জল কি করে এলো? হ্যাঁ রে, এত জল কি করে এলো মিষ্টুর খাঁচায়? কিউকাম্বারটা খাওনি বাবা? না না, জল তো এখানে কি করে আসবে? দুষ্টুকে একটু প্র্যাকটিস করাচ্ছিলাম, ম্যামের ফিজ থাক। আর অ্যাপলটা আঁকলো, অ্যাপলটা সরিয়েও দিল। চলো এবার যাই একটু রান্নাঘরে, অনেকক্ষণ আছি এখানে। রান্নাঘরে গিয়ে দেখি কি কি হয়ে হলো না হলো। ও 4টে 5টা দাও, এই মাছটা দিও না। ওই মাছটা দিও না, হ্যাঁ ওগুলো দাও, বেশি দিও না। ও দুষ্টু খয়রা মাছটা খেতে চায় না, কাঁটা থাকে না, এটা কি করবে? আলু পটলের আলু কা চালু বেটা কাহা গয়ে দ্য? হ্যাঁ হ্যাঁ দিয়ে দাও, আর না খয়রা মাছের একটু আলাদা গন্ধ। ভাতে জল লাগবে নাকি গো, না দিয়েছো?
না না, ভাত না।
তো ওর বাবা ডিম খাবে, আর দুষ্টুর জন্য মাছ ভাজা। আমি খাবো না, আমি নিরামিষ খাবো একবেলা। এক্সস্টটা চলছে, খুব আওয়াজ, বন্ধ করি, ছাদে একবার যাই। কি খেলনাগুলো সব তোকে আমি আগেই বলেছিলাম যেগুলোকে তোল।
ও ডাকছিল।
ও ডাকুক, আমি শুনেছি ও ডাকছে। কি হয়েছে, এত হাঁক ডাক কেন? জোর কদমে ডাক লাগিয়েছে, কাউকে দেখতে না পেলেই ডাক। কি হয়েছে সোনা, কি হয়েছে বলো? দুষ্টু তাড়াতাড়ি, দেরি হচ্ছে কিন্তু, খুব অনেক দেরি হচ্ছে। ও বাবা, সিঁড়ি দিয়ে অলরেডি জল গড়ানো শুরু হয়ে গেছে। বৃষ্টিটা পুরো এইদিকে মুখ করে হচ্ছে। দেখি জামা কাপড়গুলো। আরে বাবা রে, ভিজিস না বাবা। বাবা, বৃষ্টির আওয়াজ শুনেছো? ঝম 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 ঝম। আর এদের ছাদটা দেখো, আরে বাপ রে বাপ, জলে জলময়, কি আওয়াজ। চলো যাই, জামা কাপড়গুলো দেখতে এসেছিলাম, একবার দেখে নিলাম। জলের ছাঁট আসেনি এতটা, থাক। এই দিকটা বেশ পরিষ্কার হয়ে যাচ্ছে, কিন্তু এইগুলো হতে পারছে না, মাছগুলো সেট আছে উপরে, তাই জন্য। চলো চলো নাইটি দুটো নিয়ে চলে যাই, শুকিয়ে শুকিয়ে এসছে। এইটা কি কেউ বলতে পারবে আমার কাছে কি আছে? এটা কি আছে আমার কাছে? দুট্টু।
আরেকজনকে দেখো, আরেকজনকে দেখো।
দুষ্টুকে চান করাতে নিয়ে যাচ্ছে, আর মিষ্টু সমানে চিৎকার, কি চিৎকার, কি চিৎকার, কেমন লাগছে মুখটা। এদিকে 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 ওষুধ দেবো, এক সেকেন্ড, একদম আসতে থাকবে।
তো খুব ভালো গন্ধ।
দেখে একটা থুতনি, থুতনিতে একটা,
মা, তোমাকে কিছু দেখাবো?
এইখানে একটা। আরে বাবা, কি
এই দেখো,
অ্যাপল। হ্যাঁ খুব সুন্দর হয়েছে, ভালো হয়েছে, ভালো হয়েছে।
পাটা এখানে কাটতে।
হাতে তিনটে আঙুল, পায়ে তিনটে আঙুল। বেশ, আমি দেখে নিয়েছি।
লেগে যাবে রে, পিছনে খাঁচাটা আছে। পাঁপড় পাঁপড় ভাজা টাটকা তাজা খেতে মজা, কি যেন হরিদাসের বুলবুল ভাজা, সরি পাঁপড় ভাজা না। তো যাই হোক চলো খাবার দাবার এখন বাড়বো দুষ্টুর জন্য। ব্রাহ্মী শাক কালকেও হয়েছিল, আজকেও, ওর জন্যই আনা। আমাদের নিম বেগুন, আলু পটলের সবজি, লাউ খোসা ভাজা, লাউ খোসা, আর এখানে আছে আলু ভেন্ডি ভাজা। এটা ডাকছে। আর পাঁপড়গুলো নিয়ে এলাম। ও এটাতে দুষ্টুর মাছ আর ওর বাবার ডিম, আর এখানে আছে দুষ্টুর সবজি দিয়ে ডাল। হাত দেবে না, একদম গরম, যাও যাও যাও।
ওকে দেখো মা, ওকে দেখো মা,
বাবা বৃষ্টি পড়ছে ভালোই, একটু বন্ধ হয়েছিল আবার তো জোরে। ও তো রেনকোটও নিয়ে যায়নি, স্কুলে গেছে এই দিনে। রেনকোট ছাতার সাথে না থাকলে হয়, কখন বৃষ্টি হবে কোনো ঠিক নেই।
ওই দেখো আবার কই যাবে
থাকো, চলো খাওয়াবো দুষ্টুকে। আমি অর্ধেকটা পাঁপড় দিলাম, আর ওর জন্য খয়রা মাছ, মাছগুলো বেশ বড় বড়।
আমাকে দাও।
আর এই যে ব্রাহ্মী শাক, আমাদের পটল আলু সবজি হয়েছিল একটু নিলাম, ওর ডাল আর ভেন্ডি আলু ভাজা আমাদের হয়েছে। আমাদের ডাল হয়েছে মুগ ডাল, ওটা নিলাম না যেহেতু ওর আলাদা ডাল হয়েছে। আস্তে আস্তে খাবে, হ্যাঁ আস্তে, হড়বড় হড়বড় করে খাবে না, কাটা লেগে যেতে পারে। এটা খয়রা মাছ তো, কাটাগুলো একটু বড় বড় হয়। এবার ঘুমিয়ে যাও, ঘুমিয়ে যাও, সে সকালে উঠেছো, এবার ঘুমাও।
মা কি ডান্স ক্লাস আছে?
আর শোলা,
ডান্স ক্লাস
হ্যাঁ ডান্স ক্লাস আছে, ঘুমিয়ে যাও, ঢাকাটা নাও, ঘুমিয়ে যাও। বেশ ঠান্ডা ঠান্ডা আবহাওয়াটা লাগছে। হয়ে গেছে দেওয়া, চলো খেতে দিতে এসছে মা। না বাবা আসেনি, বাবার আসতে দেরি হবে, বাবার কাছে তো রেনকোট নেই না, রেনকোট নেই, ভিজবে, রেনকোট রাখেনি সাথে, তো কে কী করবে।
দেখো ভাতটা আরেকটু দেবো,
না না দাও, কোন সবজিটা আমার?
এইটা আর এটা, আর মাছ ভাজাটা নিয়ে নাও। আর একটু সবজি দিয়ে দিই তাহলে, আর এটা দিয়ে খা, তাহলে হয়ে গেল।
না না
এটা আমাদের তিনজনের,
ওটা তোমরা তিনজন নিয়ে নাও কুলের আচার, আমি এখানে আমের আচার নিয়ে নিয়েছি। এটা আগের আচারটা একটু আছে, শেষ করতে হবে।
ওকে এটা ধরেই দিয়ে দেবো।
দেখো ওকে করো। দুষ্টু শুয়ে পড় সোনা, শুয়ে পড়। দে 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 অব্বা,
আজকে খুব ভালো গরম ঠান্ডা।
ঠিক আছে যাও, খুব ভালো গরম ঠান্ডা, যাও যাও বাবারি। পুরো বৃষ্টিতে ভিজে ভিজে এসছে একেবারে, সব ভেজা। কীরকম বৃষ্টিটা লাগিয়েছে। মেঘটা আরো কালো করে এলো যেন একেবারে। ঘুমিয়ে গেছে মেয়েটা আমার, দেখো এদেরকে চাই ঘুমানোর সময়।
স্কুল থেকে আসার সময় সানি জিজ্ঞাসা করলো, ওর সঙ্গে কথা বললো। আমি বললাম ওই দেখ সানি দাদা জানালার কাছে দাঁড়িয়েছিল,
কোন জায়গা থেকে দুটোই মেন লাইন এসছে এখানে।
কোথাও গেছে হবে নিশ্চয়।
আমাদের যে আলাদা করে কোনো জায়গাতে রাখবো সেটারও তো উপায় নেই, দেওয়াল দিয়ে দেওয়াল দিয়ে নিয়ে যেতে হবে।
কি এখন তুমি গুলটে মামা দেখো না?
হ্যাঁ,
এই টাইমে গুলটে মামা দেখো না?
শেষে গেছে তো সব।
গুলটে মামা সব শেষ। চলো এখন কটা বাজে? 4টা বাজতে 10, এখনও খেতে বসি। চলো আমি একটু শোই, দুষ্টু তো ঘুমাচ্ছে, আমি একটু শোই এবার, জেগেইছিলাম। আমি একটু ছাদে এলাম, 5:30 বাজে এখন। একটা জিনিস দেখবে, এখানে দেখো কতগুলো কাক বসে আছে এই সেটটার নিচে। একটা, দুটো, তিনটে, চারটে কাক বসে আছে। বেচারাটা ভিজে গেছে, ওখানে বসেছে। কি ঠান্ডা লাগছে। দুষ্টু ওর বাবা ঘুমাচ্ছে, তাই ভাবলাম যাই জামা কাপড়গুলো আছে নিয়ে চলে আসি। ভীষণ ঠান্ডা লাগছে, সেটটা আছে বলেই রক্ষে। কন্টিনিউ বৃষ্টি হচ্ছে। এই বৃষ্টিতে চা আর পেঁয়াজি দারুণ লাগবে, দারুণ দারুণ। আমাদের শান্তনু আজ কি করবে জানি না, আদৌ আসবে কি আসবে না, না আসলে আমি ঢুকবো। মিষ্টুর খাবার ছাতু। কটা বাজে? 5:45। খাইয়ে নি। মাছি কোথা থেকে এলো? মাছি দেখো, এই মহিলা মুখে কি নিয়ে আছে? আহ ছছা ছছা খাচ্ছিল আমার সোনা, ছছা। কি খাচ্ছিলে? কি খাচ্ছিলে? মুখে মুখে করে ছছা।
শশা।
গালটাতে কামড় বসালো। উড়ি বাবারি, এত রেগে কেন? শশাটা পড়ে গেল তাই জন্য। আমি তো ফেলিনি, তোমার মুখ থেকে ওটা পড়ে গেল সোনা, আমি কি ফেলেছি? বদমাসটা আর উঠবে না। মিষ্টু খুব বাইরে যাওয়ার ইচ্ছে না? খুব বাইরে যাওয়ার ইচ্ছে? হুম। এমা, ক্লিপটাকে ভেতরে করে দিল। চল 7:10 হয়ে গেল। সান্ত্বনা আজ আমাদের জন্য চাউ বানাচ্ছে, চাউ। আমি অনেক দিন বানাইনি গো, আমার ইচ্ছে, আগে খুব বানাতাম, রবিবারটা একটা না একটা কিছু বানাতাম, কিন্তু এখন আর হয় না, আমার হয় না। আরে মেয়েটাকে পড়াই একটু নিয়ে, তারপরে আমার একটা টেনশন থাকে যে পুজো দিতে হবে, পুজো দিতে হবে, পুজো দিয়ে উঠতে উঠতে আমার 11:45 11:40, তাহলে আর কি আর হবে বলো, ওই টাইমে কি আর হয় না। বানাও অনেকদিন পর। আমি তোমার দাদা অনেক দেরিতে ভাত খেলাম, বললাম যে খাবে, বলছে না বৃষ্টি পড়ছে একটু খাবো, কি আর করা যায়। সান্ত্বনা চাও রেখেছে, দেখো কি বলবো, এটার মধ্যে কড়াই খালি, কি আর বলা যায়। চলো দিয়েই দিই, পেঁয়াজটাও রেখে গেছে, একটু ঢাকা পর্যন্ত দেয়নি, ধুতে হবে আমাকে। এটাতে চাও রেখেছে, আমি জীবনে কোনোদিনও রাখিনি, যত বেশি হোক। চলো দিয়ে দিই। 12:45 প্রায় হতে চললো। দুষ্টুকে আগে দিয়ে দিই, আগের দিন ম্যাগি দিয়েছিলাম, বেচারি খেতেই পারিনি, ঝাল লাগছিলো, আমি ধুয়ে দিই, সেদিন আবার ধুয়ে দিইনি, কি মনে হলো আমরা লঙ্কাটা তো গোটা দিয়েছি, তাহলে হয়তো ঝাল লাগবে না। ও বাবা, বেচারি খেতেই পারলো না, সে আবার বেসিনে ধুতে এসছে আমাকে না বলে, ব্যাস গেছে পড়ে। আমি বললাম তুমি বেশি এই ট্যাঙ্কের জল দিয়ে ধুচ্ছ, আমরা তো অ্যাকচুয়ালি ধুই না, আমরা সবসময় এই আলাদা জল থাকে ওটা দিয়ে ধুই। যাই হোক চলো দিয়ে আসি দুষ্টুকে। দুষ্টু এই শোনা, কি বলছি বাবা, দেখো কি পড়েছো এটা,
চায়ের মধ্যে একটু সস,
কি দেবো চ, আর কি পড়েছিস তুই এটা?
লুঙ্গি,
আহা হা কি লাগছে।
শাড়ি।
চল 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 চল, সস দিয়ে দিই। কেমন বানিয়েছিস চাউটা? হ্যাঁ গো ভালো বানিয়েছি।
ভালো।
আমি বলেছিলাম যে একটু ভালোভাবে সবজিগুলো ফ্রাই করো। ভালোই বানিয়েছে। বসে sit down, sit down, sit down.
1 2 3 লাফিয়ে বসে বসে।
ঠিক আছে, ভালো কথা। বলো কে ফর Spelling বলবে, দুটো করে বলতে হবে, ঠিক আছে?
Kite.
শুধু একটা বলে ছেড়ে দিলে হবে না। বলো
KITE
আর একটা কি আছে?
KEY
কি কি মানে কি?
কি চাবি।
L for
L for lion.
R
LION R LAMP lamp.
R কি?
M for
M double O N.
কি?
Moon চাঁদ।
আরেকটা তুমি পরপর বলে যাও, আমাকে আরেকটা আরেকটা করতে হবে কেন? তুমি বলে যাও, দুটো দুটো করে আছে বলে।
M A N man. Parrot.
Spelling.
P for pot আছে, P O T pot.
তুমি প্যারেট বলেছো, পি ফর প্যারেটও হয়, পি ফর পটও হয়, তুমি যা বলবে।
P O T pot.
আরেকটা
আরেকটা আছে P A N pan. মা, প্যারটের স্পেলিং লিখতে দেবে তো আমাকে?
তুমি বলো parrot spelling
P A double R T O Y.
কি?
O T.
ঠিক করে বলো।
P A double R O T.
Good,
Parrot. প্যারটের spelling লিখতে দেবে একটা পাশে।
ঠিক আছে।
Cold, dry, wet. F A fat, thin, big, small, long, short, up, down, rail, rail,
ওটা রেল কেন হবে? I N কি হবে? I N কি হবে? In.
In, up, in, out, in, out, on, off, old, new বা young.
এগুলো কি ছিল?
এগুলো হচ্ছে
Opposite word.
opposite words.
28,
T W E N T Y E I G S T 28.
29,
N I T W E N T Y N I N E 9.
30,
ছোট T H I R T Y.
23।
23 এখনই বলে তো।
ঠিক আছে, আরেকবার বলো।
T W E N T Y T H R double E.
17।
17 S E V E N T W E N.
এখানে কি বলছে? গুড হ্যাবিটস। কোন কোন জিনিসগুলো good habit? Greet your parents, finish your homework in time, always put the garbage in dustbin. কি বুঝতে পারছো এটা, যেটা তোমাকে আমি বলি? হ্যাঁ।
ওই যে ওটা dustbin।
Cover your mouth when you sneeze. Sneeze মানে হচ্ছে হাঁচি, হ্যাঁচো। আমি তোমায় বলি না যখন তোমার কাশি হয় যে মুখের মধ্যে হ্যাঙ্কি দিয়ে কাশবে, বলি কি না? Participate in social activities, যত রকমের সোশ্যাল অ্যাক্টিভিটিস হয় সেগুলোতে অংশগ্রহণ করতে বলছে। পার্টিসিপেট মানে হচ্ছে অংশগ্রহণ করা। Go to bed on time, যেটা তোমাকে আমি বারবার বলে থাকি, আমাকে প্রতিদিন দুবেলা চিৎকার করতে হয়, দুপুরবেলা আর রাতের বেলা। দুষ্টু ঘুমিয়ে পড়ো, ঘুমিয়ে পড়ো, ঘুমিয়ে পড়ো, কিন্তু দুষ্টু আর ঘুমায় না।
সকালে সাথে একটু ঘুমাই।
Get up early in the morning, সকালবেলা একদম তাড়াতাড়ি উঠতে বলছে, তোমাকে আমি ডেকে ডেকে সারা হয়ে যাই। Brush your teeth twice a day, দুবার দিনে ব্রাশ করতে বলছে, রাতে খাওয়ার পর আর মর্নিংয়ে, ঠিক আছে? Take a bath every day, প্রতিদিন স্নান করতে বলছে, যেটা তুমি করে থাকো।
মা, ও মা, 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 মিমি বলেছে রাতে করে brush.
কি কি? Go to school and read attentively, যেটা আমি তোমাকে ক্লাসে ঢোকার আগে সবসময় বলে থাকি যে ম্যাম যেটা বলবেন সেটা ভালোভাবে শুনবে, লিখতে দিলে লিখবে, পড়তে দিলে পড়বে, ঠিক আছে? Wash your hands before meal, এটাও তুমি করে থাকো, খাওয়ার আগে সবসময় তোমাকে বলি হ্যান্ড ওয়াশ করে এসো, বলি কি বলি না? এগুলো হচ্ছে good habit. Eat healthy food, তোমাকে এটাও আমি বলে থাকি যে হেলদি খাবার খাও, ভালো ভালো খাবার খাও, চিপস কুরকুরে এগুলো একদম অ্যাভয়েড করো, বলি কি না? এগুলো বেশি খাওয়া ভালো না, এগুলো বেশি একটু একটু কখনো কখনো, ঠিক আছে?
অল্প অল্প খাওয়াবো,
এগুলো হচ্ছে গুড হ্যাবিট, বুঝতে পেরেছো?
ললিপপ একটু একটু। এবার এইগুলো
9:30 বাজে, চলো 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 একটু গানের ঘরে চলো ফটাফট, বাবা চলে গেছে অনেকক্ষণ আগে, চল দরজাটা খোল, একা বলছি কখন থেকে যা, যাবে না, আমাকে যেতে হবে সাথে, চল। তোর বাবা 9:30টায় যেতে বলেছিল, যাও চলে যাও। এই দিয়ে গেলাম, দিয়ে গেলাম মহিলাকে, যাও আগে সারেগামা করবে, তারপরে দেখবে দেখবে
আমি ফুলে ফুলে গান করবো।
কি ফুলে ফুলে গানটা করবে।
ফুলে ফুলে করিয়ে দাও তো।
আমার মিষ্টি শোনা, আমার মিষ্টি শোনা, শুধু তো নাচলে হবে না, না নাচলে হবে কি?
নাচবি বলে
ফুলে ফুলে করবো, ফুলে ফুলে।
চলো আমিও চলে এলাম। এবারে এই যে আমাকে এখনো বেড অ্যারেঞ্জ করতে হবে, দুষ্টু স্কুলের ব্যাগ গোছাতে হবে, খাবার রেডি করতে হবে, তো চলো। আর এটা আমার কোলে আছে, এটা কোলেই ছিল আমার। তো চলো ভিডিওটা রাখি তাহলে, বাইরে কিন্তু বৃষ্টি পড়েই চলেছে, কন্টিনিউ বৃষ্টি পড়ছে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করে দিও, সাবস্ক্রাইব করতে ভুলো না। আবার দেখা হবে নতুন ভিডিওতে, ভালো থেকো, সুস্থ থেকো, শুভরাত্রি।
করো, গলার আওয়াজ জোরে।
গা মা পা গা নি সা সা নি মা পা মা গা।